বেলুড় মঠে দুর্গাপূজা ও শ্রীম সংগ্রহ শ্রীম দর্শন তৃতীয় খণ্ড থেকে, পত্রিকার ত্রয়োদশতম বর্ষ, দ্বিতীয় সংখ্যা। মহাসপ্তমী তিথি ষোলোই অক্টোবর উনিশশো তেইশ। বেলুড় মঠে আনন্দের হাট। আজ দুর্গাপূজা আরম্ভ হইয়াছে, সপ্তমী তিথি। ঠাকুরঘর ও মঠবাড়ির মধ্যস্থলে হোগলার মণ্ডপ প্রস্তুত হইয়াছে। মা দুর্গার মৃন্ময়ী মূর্তি উজ্জ্বল পীত বর্ণ, মূর্তি আট ফুট উচ্চ। বহু ভক্ত কলিকাতা হইতে আসিয়াছেন পূজা দর্শন মানসে। সুগন্ধ ধূপধুনা ও পুষ্পাদির সৌরভে মঠভূমি ভরপুর। সাধুরা মণ্ডপের ভিতর বসিয়া কেহ জপ করিতেছেন, কেহ কেহ কালী কীর্তন করিতেছেন। মহাপুরুষ মহারাজ মঠেই থাকেন। শরৎ মহারাজ ও কালী মহারাজ কলিকাতা হইতে আসিয়াছেন। শ্রীম এইমাত্র মঠে আগমন করিয়াছেন বীরেন বোসের মোটরে। এখন বারোটা বাজিয়া গিয়াছে। মঠবাড়ির উত্তর পূর্ব কোণের ঘরে ভিজিটার্স রুমে ভজন হইতেছে। কালী মহারাজ প্রভৃতি বসিয়া আছেন, উচ্চাঙ্গের ভজন চলিতেছে। শ্রীম দরজার সামনে দাঁড়াইয়া চুপি দিয়া দেখিয়া পশ্চিমের বারান্দায় উপস্থিত হইলেন। মহাপুরুষ মহারাজ ঠেস দেওয়া বেঞ্চিতে বসিয়াছিলেন। শ্রীমকে দেখিয়াই, এই যে মাস্টারমশাই, আসুন আসুন বলিয়া আসন ত্যাগ করিয়া উঠিলেন এবং উভয়ে উভয়কে গাঢ় আলিঙ্গন করিলেন। মহাপুরুষ মহারাজ নিজ হাতে একখানা ছোট্ট তোষক বেঞ্চির উপর পাতিয়া দিলেন। দুইজনে বসিয়া আছেন। দেখিতে দেখিতে কালী মহারাজ, খোকা মহারাজ ও কিশোরী বাবু আসিয়া উপস্থিত হইলেন। দেবীর পূজা ও ভোগ হইয়া গিয়াছে, এইবার আরতি হইতেছে। তারপর বিস্তৃত প্রাঙ্গণে ভক্তগণ প্রসাদ পাইতে বসিয়াছেন, প্রায় দেড় সহস্র পুরুষ। পাশের সোনার বাগানে নারী ভক্তগণ বসিয়াছেন, তাহারাও পাঁচ শতের অধিক। স্বামী শিবানন্দ, সারদানন্দ, অভেদানন্দ, সুবোধানন্দ, মাস্টার মহাশয় প্রভৃতি ঠাকুরের সাক্ষাৎ সন্তানগণ একসঙ্গে উপরের গঙ্গার ধারের বারান্দায় বসিয়া প্রসাদ পাইতেছেন।
ভোজনের পর শ্রীম ঠাকুরঘর দর্শন করিতেছেন, এখন খুলিয়াছে। তারপর ধ্যান ঘরে গেলেন। এইবার মঠের নিচের পূর্ব দিকের বারান্দায় আসিয়া বসিলেন বড় বেঞ্চিতে। সম্মুখে পতিত পাবনী জাহ্নবী। শ্রীম ভক্তদের প্রতি। দুর্গাপূজার কয়দিন মঠে থাকা পূর্বজন্মের তপস্যা থাকলে হয়। এই পূজা তো কোনো কামনার জন্য পূজা নয়, এ নিষ্কাম পূজা। এই নিষ্কাম পূজা মঠের সাধুরাই কেবল করতে পারেন, অন্যের পক্ষে এ কাজ বড়ই কঠিন। মঠের এ পূজার পিছনে কত বড় প্রার্থনা শক্তি রয়েছে। ঠাকুর জগদম্বার কাছে যে প্রার্থনা করতেন সেই প্রার্থনার শক্তি রয়েছে, তাই তো এত আনন্দ। ঠাকুর মায়ের কাছে প্রার্থনা করতেন, দেহ সুখ চাই না মা, লোকমান্য চাই না মা, অষ্টসিদ্ধি চাই না মা, শতসিদ্ধি চাই না মা, তোমার পাদপদ্মে শুদ্ধা ভক্তি দাও, শুদ্ধা অমলা অচলা ভক্তি দাও মা, আর এই করো যেন তোমার ভুবনমোহিনী মায়ায় মুগ্ধ না হই। মঠের পূজার পিছনে ঠাকুরের এই নিষ্কাম প্রার্থনা বিদ্যমান। ভক্তদের জন্যও প্রার্থনা করতেন মার কাছে। এই যারা শত কাজ ফেলেও তার কাছে ছুটে যেত, আর কিসে তাদের কর্ম কমে সর্বদা তাই ভাবতেন। শ্রীমর ফরমাস মতো ভক্তগণ গাহিতেছেন, রামকৃষ্ণ রামকৃষ্ণ বল রে আমার মন, মাধুর্য ঘন মূরতি জিত কামিনী কাঞ্চন ইত্যাদি। গান হইয়া গেল। অনেকক্ষণ শ্রীম ধ্যানস্থ হইয়া রহিলেন, পুনরায় কথা কহিতেছেন। শ্রীম ভক্তদের প্রতি, গান কি কম? ঠাকুর বলতেন, রামপ্রসাদ গানে সিদ্ধ। একজন ভক্তকে বলেছিলেন, তুমি এই গানটি নির্জনে গোপনে গেও, একা একা ব্যাকুল হয়ে, এতে কুণ্ডলিনী জাগ্রত হন। জাগো মা কুলকুণ্ডলিনী, তুমি নিত্যানন্দ স্বরূপিণী, এই গানটি। ঠাকুর বলতেন, কুণ্ডলিনী জাগ্রত হলেই ব্যাকুলতা হয় ঈশ্বরের জন্য। জাগো মা কুলকুণ্ডলিনী এই গানটি একটি মহামন্ত্র। যদি কেউ ব্যাকুল হয়ে গায়ে নির্জনে, তবে তাঁর কৃপায় দর্শন হয়। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।